তিন ব্যক্তির কাছে দোয়া নিতে কখনো ভুলবেন না অবশ্যই তিন ব্যক্তির কাছ থেকে দোয়া নিবেন যখনই আপনি এই তিন ব্যক্তিকে পাবেন সাথে সাথে দোয়া নিবেন মনে রাখবেন নবীজি সাল্লাহাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আবু জাউদ শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস হজরত আবু হুরাইর রাদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন না লাখা ফি হিন না তাদের দোয়াগুলো আল্লাহ তালা ফিরিয়ে দেন না তিন ধরনের ব্যক্তি নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে মুসাফির ব্যক্তি যে ব্যক্তি মুসাফির সফর করে আপনার কাছে এসেছে সে সফরে অবস্থায় আছে এই ব্যক্তি হচ্ছে মুসাফির এই মুসাফির যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা সাথে সাথে তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন বলেন সুবাহ আল্লাহ এই অনেক সময় আপনাদের এলাকায় বড় বড় ওলামাই কেরাম আসেন আলোচনা করার জন্য আসে নাকি আসে না যখন তারা আসবে অবশ্যই তাদের কাছ থেকে দোয়া নেবেন হুজুর আমার জন্য একটু দোয়া করেন আমার বাচ্চারা জন্য একটু দোয়া করে দেন এজন্য তাদের কাছ থেকে দোয়া নেবেন আল্লাহ তালা সেই দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন এজন্য এক নম্বর হচ্ছে দাওয়াতুল মুসাফির মুসাফিরের কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম জুলুম যেই ব্যক্তিটা নির্যাতিত হচ্ছে যেই ব্যক্তিটার উপরে জুলুম করা হচ্ছে এই ব্যক্তির আল্লাহ তালা সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন অনেক সময় আমরা মানুষের উপরে জুলুম করে ফেলি খবরদার আপনার কোনো কথায় আপনার কোনো কাজে যাতে করে কোনো মানুষ কষ্ট না পায় সহে মুসলিম শরীফের হাদিস নেবেজি সাল্লাল্লা আলাহি সাল্লাম জানিয়ে দিয়েছেন আল মুসলিম উমাং মুসলিম উনামিন লিসায় হি প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে এ ট্রু মুসলিম ইজ এ পার্সন প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি দোজ হ্যান্ড অ্যান্ড মাউথ ফর সেফ এভরি যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে সুতরাং যেই ব্যক্তি জুলুম করছেন ভালো করে শুনে রাখেন মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে সাথে সাথে সেটা কবুল হয়ে যাবে সুতরাং আপনি যদি দেখেন মাজলুম কেউ হচ্ছে আপনি তার কাছে দোয়া চাবেন কেননা সেই ব্যক্তির দোয়া আল্লাহ তালা কবুল করবে নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পিতা মাতার দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেন না দাওয়াতুল ওয়ালি দেয় পিতা মাতা যারা আছে তাদের কাছ থেকে দোয়া নিবেন আমরা পিতা মাতার কাছ থেকে দোয়া নিতে চাই না পিতা মাতাকে সালাম পর্যন্ত দিতে চাই না লজ্জা লাগে ঠিক না খবরদার তিনমি শরীফের হাদিস আবুদাউদ্দ শরীফের পনেরো ছত্রিশ নম্বর হাদিসের ভিতরে আবিসাম জানিয়ে দিয়েছেন যে পিতা মাতার দোয়া আল্লাহ তালা কবুল করেন পিতা মাতা বদোয়া দিলেও কবুল হয়ে যায় দোয়া করলেও কবুল হয়ে যায় এজন্য পিতা মাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে সব সময় পিতা মাতার কাছ থেকে দোয়া নিবেন নেভিজি সাল্লাল্লাহানি সাল্লাম জানিয়ে দিয়েছেন পিতা হচ্ছে তোমার জন্য জান্নাত পিতামাতা তোমার জন্য জাহান্নাম হুমা জান্নাতুকা ওয়ানারুকা ইয়োর প্যারেন্টস আর হ্যাবেনলি ওয়ার হেল পিতা হচ্ছে তোমার জন্য জান্নাত পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম এজন্য পিতামাতার কাছ থেকে দোয়া নিবেন আপনি দোয়া নিতে কোথায় যাচ্ছেন কোন পীরের কাছে যাচ্ছেন কোন হুজুরের কাছে যাচ্ছেন জান্নাত তো আপনার ঘরে পড়ে আছে নেভিজি জানিয়ে দিয়েছেন আল জান্নাতু তাখ্তা আকো উম্মাহাত মায়ের পায়ের নি তালা সন্তানের জান্নাত রেখে দিয়েছেন আর আপনি জান্নাত দিতে কোথায় যান আপনার ঘরের ভিতরে আল্লাহ তালা জান্নাত রেখেছেন এজন্য পিতামাতার কাছ থেকে দোয়া নিতে পারবো তো ইনশাআল্লাহ পিতামাতার কাছ থেকে দোয়া নিবেন মুসাফির ব্যক্তির কাছ থেকে দোয়া নিবেন তাদের কাছে দোয়া চাইবেন মাঝে মধ্যে মুসাফির ব্যক্তিকে হাদিয়া দিবেন পিতামাতাকে হাদিয়া দিবেন আপনার খরচ করার সর্বপ্রথম যেই স্থান হচ্ছে সেটা হচ্ছে পিতামাতা সর্বপ্রথম খরচ আপনি কোথায় করবেন পিতামাতার জন্য করবেন যেহেতু পিতামাতা অনেক কষ্ট করে আপনাকে কিন্তু তাদের উসিলায় আপনি দুনিয়াতে আসতে পেরেছেন একজন মা কতটা কষ্ট করে যখন তার সন্তানকে প্রসব করে তখন কতটা কষ্ট করে সাধারণত মানুষ ইউনিট ব্যথা সহ্য করতে পারে কিন্তু মা একজন মা যখন তার সন্তানকে প্রসব করে ফোর্টি ফাইভ নয় ফিফটি সেভেন ইউনিট ব্যথা সহ্য করে এই জন্য অবশ্যই তাদের কাছ থেকে দোয়া নিতে আমরা ভুলবো না আল্লাহ পাকবুল আলম আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে